মিয়ানমার থেকে মাদকের বিনিময়ে সিমেন্ট পাচারের চেষ্টা চলছিল সমুদ্রপথে, তবে কোস্টগার্ডের তৎপরতায় তা ব্যর্থ হয়। চট্টগ্রামের বহির্নোঙর এলাকায় অভিযান চালিয়ে আটক করা হয়েছে এগারো জন পাচারকারীকে। জব্দ করা হয়েছে দেড় হাজার বস্তা সিমেন্ট ও দুটি বোট। বিস্তারিত জানাচ্ছেন আব্দুর রাজ্জাক।
মিয়ানমার থেকে মাদকের বিনিময়ে সিমেন্ট পাচারকালে এগারো জন পাচারকারীকে আটক করেছে Bangladesh কোস্টগার্ড। শনিবার রাতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় একটি অসাধু চক্র বাংলাদেশি পণ্য মিয়ানমারে পাচার করে তার বিনিময়ে ইয়াবা, মদ সহ বিভিন্ন মাদক দেশে আনবে। এরই পরিপ্রেক্ষিতে গত একত্রিশ অক্টোবর শুক্রবার সকাল সাতটায় চট্টগ্রামের বহির্নোঙর সমুদ্র এলাকায় কোস্টগার্ড আউটপোস্ট পতেঙ্গার সদস্যরা বিশেষ অভিযান চালায়। অভিযানে অবৈধভাবে শুল্ক ফাঁকি দিয়ে পাচারের উদ্দেশ্যে অপেক্ষমান সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার পনেরোশো বস্তা সিমেন্ট জব্দ করা হয়। একই সঙ্গে পাচার কাজে ব্যবহৃত দুটি বোট সহ এগারো জন পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত সিমেন্ট ও বোট সদরঘাট নৌ থানায় এবং আটক পাচারকারীদের কর্ণফুলী মডেল থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। কোস্টগার্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, চোরাচালান ও মাদক পাচার রোধে ভবিষ্যতেও এমন অভিযান অব্যাহত থাকবে।